এই মেয়েটার বয়স মাত্র বারো বছর, কিন্তু ইতিমধ্যেই ওর ঘরে পুরস্কার রাখার আর জায়গা নেই। বাবা ছোট্ট একটা চায়ের দোকান চালিয়ে আজ মেয়েকে তৈরি করেছেন যোগা চ্যাম্পিয়ন। ক্লাস সেভেনে পড়া মেয়েটার এক একটা যোগ ব্যায়ামের এক একটা আসন দেখলে আপনারও মাথা ঘুরে যাবে। আমাদের বাংলার এই মেয়েটার নাম রূপসা মণ্ডল। ইতিমধ্যেই সমাজ মাধ্যমে রূপসা ভাইরাল। একের পর এক কঠিন কঠিন আসনে বাজিমাত করে ইতিমধ্যেই রূপসা হয়ে উঠেছে চ্যাম্পিয়ন্স অফ চ্যাম্পিয়ন। আর তাই বাংলার ফলতার এই রত্ন মেয়েই যে আগামী দিনে ভারত সেরা হয়ে উঠতে চলেছে তার বলার অপেক্ষা রাখে না। তাই আসুন Ultimad Motivation-এর নতুন একটা ভিডিওতে শুনে নি আমাদের বাংলার মেয়ে রূপসা কিভাবে এত ছোট বয়সে হয়ে উঠল যোগাতে চ্যাম্পিয়ন। কলকাতা এক্সপ্রেসের প্রতিবেদন এবং রূপসার বাবার সমাজ মাধ্যমের প্রোফাইল থেকে জানা যায়, খুব ছোটবেলা থেকেই রূপসা সর্ববিষয়ে পারদর্শী। রূপসার মা মেয়ের এই গুণ বুঝতে পেরে রূপসাকে সেই সাত বছর বয়সেই নাচের স্কুলে ভর্তি করেছিলেন। তাই রূপসার প্রথম হাতে খড়ি নাচে। কিন্তু অল্পদিনের মধ্যে রূপসার মা বুঝতে পারেন রূপসা শুধুমাত্র নাচেই নয়, ও একই রকম ভাবে যোগ ব্যায়ামেও পারদর্শী। একদিন রূপসাদের পাড়ারই একটা যোগা ক্যাম্পে রূপসা খেলার ছলে একটা যোগার আসন করে ফেলেছিল। সেটা দেখেই রূপসার মায়ের প্রথম মনে হয়েছিল মেয়েকে যোগ ব্যায়ামে ভর্তি করলে কেমন হয়। রূপসার বাবা অবশ্য মেয়ের বিষয়ে কোনো কিছুতেই না বলেন না। ছোট্ট একটা চায়ের দোকান চালিয়েও মেয়েকে নিয়ে অনেক স্বপ্ন মানুষটার। তাই মা বাবার পূর্ণ সহযোগিতাতেই রূপসা নাচ ছেড়ে যোগায় হাতে খড়ি। এরপর সকালে ঘুম ভেঙে দেড় দু ঘন্টা যোগা প্র্যাকটিস করে তারপর স্কুলে চলে যায় রূপসা। হরিণডাঙ্গা হাই স্কুলে ক্লাস সেভেনের ছাত্রী রূপসা। যোগার পাশাপাশি পড়াশোনাতেও তুখোড় মেয়েটা। স্কুলের পরে বাড়ি ফিরে আবার রাতের দিকে দু আড়াই ঘন্টা যোগা প্র্যাকটিস করে রূপসা। যোগাতে রূপসার কোনো ক্লান্তি নেই। দিনের পর দিন অক্লান্ত পরিশ্রম আর মেধায় রূপসা যোগা নিয়ে ভবিষ্যতে এগোবার স্বপ্ন দেখে। আর তাই রূপসার বাবার সোশ্যাল মিডিয়া জুড়ে রূপসার একের পর এক আসনের ছবি, যা দেখলে সত্যিই অবিশ্বাস্য লাগে। এত ছোট বয়সেও যোগার খুঁটিনাটি এত সুন্দর করে রপ্ত করেছে মেয়েটা। ইতিমধ্যেই রূপসা দু হাজার তেইশ সালে ইন্ডিয়ান যোগা ফেডারেশন আয়োজিত জাতীয় চ্যাম্পিয়নশিপে অংশগ্রহণ করে গোটা দেশের মধ্যে ষষ্ঠ স্থান অধিকার করে নিয়েছে। কিন্তু তাতেও মন ভরেনি ছোট্ট মেয়েটার। তার পরের বছর আবারও নিজের ভুলভ্রান্তিগুলো শুধরে জাতীয় চ্যাম্পিয়নশিপে তৃতীয় স্থান অধিকার করেছে মেয়েটা। এছাড়াও দু হাজার পঁচিশ সালে জেলায় আয়োজিত যোগা প্রতিযোগিতায় জেলার মধ্যে প্রথম স্থান অধিকার করেছে রূপসা। সঙ্গে জিতে নিয়েছে চ্যাম্পিয়ন্স অফ চ্যাম্পিয়ন ট্রফি। বর্তমানে যে কোনো যোগা প্রতিযোগিতায় রূপসা যাওয়া মানেই তার জন্য একটা পুরস্কার নিশ্চিত। গোটা ফল তার গর্ব মেয়েটা। রূপসাদের ওই ছোট্ট ঘর ইতিমধ্যেই ভরে উঠেছে রূপসার পুরস্কারে। রূপসার মা বাবা দুজনেই চান তাদের মেয়ে যেন একদিন গোটা দেশকে প্রতিনিধিত্ব করে চ্যাম্পিয়ন হয়ে ঘরে ফেরে। এমনকি দেশের বাইরে বিদেশের মাটিতেও যেন রূপসা নিজের দেশের নাম উজ্জ্বল করতে পারে। বর্তমানে এই লক্ষ্য নিয়েই এগিয়ে চলেছে আমাদের বাংলার এই ছোট্ট মেয়েটা। রূপসার বাবা মা সহ গোটা বাংলায় এখন অপেক্ষা করছে একদিন রূপসাকে দেশের সব থেকে বড় মঞ্চে দেখবার জন্য। সেদিনই বোধহয় সার্থক হবে রূপসার বাবা মায়ের মেয়েকে এই কষ্ট করে মানুষ করা। আসলে মানুষ পারে না এমন কোনো কাজ হয় না, মানুষের ইচ্ছে শক্তিটাই সব। যে মানুষ নিজের লক্ষ্য স্থির রেখে এগিয়ে যায় তাকে লড়াইয়ের ময়দান থেকে সরানো সম্ভব নয়। তাই মন দিয়ে নিজের লক্ষ্যে এগিয়ে যাও রূপসা। জানবে চলার পথে ব্যর্থতা আসবে, কিন্তু তুমি যদি হাল না ছাড়ো তাহলে পৃথিবীর কারোরই ক্ষমতা নেই তোমায় আটকানোর। একদিন হয়তো তোমার জয়ের গল্পই আমরা আবার বলবো গোটা বাংলাকে। ততদিন হাল ছেড়ো না বন্ধু, ভালো থেকো।